আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতিরিক্ত জামা থাকার কারণে কোরবানি ওয়াজিব হবে কিনা? একজন ভাইয়ের পঁয়ত্রিশ সেট জামা আছে, প্রত্যেক সেটের জামা প্রায় দুই হাজার করে। একজন মহিলার প্রায় একশো পিস শাড়ি আছে, প্রত্যেক শাড়ির দাম চার হাজার পাঁচ হাজার করে। এখন এই যে অনেকগুলো কাপড় আছে, এগুলোর কারণে তার উপরে কোরবানি ওয়াজিব হবে কি না? এর উত্তর হলো, একটা মানুষের স্বাভাবিক প্রয়োজন হলো তিনটা থেকে চারটা বা অবস্থা ভেদে পাঁচটা থেকে দশটা কাপড় বা শাড়ি তার প্রয়োজন হতে পারে। এবং এর বাইরে যে শাড়িগুলো সে শখের বশে কিনেছে বা তার রুম সাজানোর জন্য অথবা তার কাপড় রাখার যে ডয়ার আছে ওইগুলোকে পরিপূর্ণ করার জন্য যিনি সাজিয়ে রেখেছেন, সারা বছর এগুলোর কোনো তার প্রয়োজন হয় না। এরকম অতিরিক্ত জামা এবং অতিরিক্ত কাপড়ের বাজার মূল্য বের করতে হবে। এই অতিরিক্ত জামা এবং কাপড়ের বাজার মূল্য মিলে যদি নাকি তার নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায় তথা সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য সমপরিমাণ হয়ে যায়, তাহলে ওই লোকের উপরেও এই অতিরিক্ত জামা এবং শাড়ির কারণে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।